নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অনলাইন থেকে আপনারা কিভাবে পঞ্চায়েতের বিভিন্ন সার্টিফিকেট ডাউনলোড করবেন। আপনারা অনেকেই জানেন যে সরকারি বিভিন্ন ফর্ম ফিল আপের সময় পঞ্চায়েতের বিভিন্ন ধরনের সার্টিফিকেট প্রয়োজন হয়। তো আর কষ্ট করে আপনাদেরকে পঞ্চায়েতে গিয়ে লাইনে দাঁড়িয়ে সার্টিফিকেট সংগ্রহ করতে হবে না। এবার থেকে আপনি বাড়িতে বসেই আপনার নিজস্ব ফোন থেকে পঞ্চায়েতের যে কোনো সার্টিফিকেট অনলাইন থেকে আবেদন করতে পারবেন এবং সেটি দুদিন পর ডাউনলোড করে প্রিন্ট আউট করে সেটির সাহায্যে আপনি যে কোনো ফর্ম ফিল আপ করতে পারবেন। তো কীভাবে সেই অনলাইন থেকে আপনি আবেদন করবেন, কোন ওয়েবসাইটে যাবেন, এই সমস্ত তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনি আপনার ফোনের গুগলে যাবেন। গুগলে যে টাইপ করবেন WBPMS, PMS এর ফুল ফর্ম হচ্ছে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম। আপনি পুরোটাও লিখতে পারেন বা শর্টকাটে লিখবেন wbpms.in, এটা লিখে সার্চ করবেন। করার সাথে সাথে এই ওয়েব পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই রকম একটা ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে বিভিন্ন ধরনের তথ্য এখানে আছে, আপনি পুরো ওয়েব পেজটা ভালোভাবে দেখতে পারেন যে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম আসলে কি, সেটা খুব সুন্দর করে লেখা আছে, আপনারা পড়তে পারেন। এরপরে এই যে দেখুন সিটিজেন কর্নার বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। সিটিজেন কর্নার অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আরেকটি ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। দেখুন এখানে লেখা আছে this is a testing site. তো বন্ধুরা, এখনও এই যে সাইটটি চালু হয়েছে এটা এখনও সঠিকভাবে চালু হয়নি ঠিকঠাকভাবে, জাস্ট টেস্টিংয়ের জন্য চালু করা হয়েছে। তো আপনি এখানে আবেদন করতে পারেন। তো এই টেস্টিং সাইটটি যদি খুব ভালোভাবে ঠিকঠাক থাকে তাহলে পরবর্তী সময় এই সাইটটি পুরোপুরিভাবে খুলে যাবে এবং সবাই এখান থেকে পঞ্চায়েতের যে কোনো সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। এরপর দেখুন এখানে কি বলা হয়েছে, এখানে আপনি কোন কোন সার্টিফিকেট এখানে ডাউনলোড করতে পারবেন বা কোন কোন সার্টিফিকেটের জন্য আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রথমে আছে রেসিডেন্সি সার্টিফিকেট রয়েছে, ক্যারেক্টার সার্টিফিকেট রয়েছে, ইনকাম সার্টিফিকেট রয়েছে, সেম পার্সন সার্টিফিকেট রয়েছে, ডিস্টেন্স সার্টিফিকেট রয়েছে, এছাড়াও কাস্ট সার্টিফিকেট রয়েছে। এতগুলো সার্টিফিকেট, 6 ধরনের সার্টিফিকেট আপনি এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই সার্টিফিকেটগুলো আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন রয়েছে? প্রথমে বলা হয়েছে এই পাসপোর্ট সাইজ ফটোগ্রাফি। প্রথমে আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফি একটি চাই 200 কেবির মধ্যে এবং জেপিজি ফরম্যাটে। এছাড়াও আপনি আদার্স যে আইডেন্টি ভেরিফিকেশনের জন্য যে ডকুমেন্টগুলো দেখবেন সেগুলো পিডিএফ আকারে দেবেন 2 MB-র মধ্যে। তো কী কী ডকুমেন্টের প্রয়োজন এই সার্টিফিকেটগুলি আবেদন করার জন্য? প্রথমে বলা হয়েছে সার্টিফিকেট ইস্যু বাই গ্রাম সংসদ মেম্বার ম্যান্ডেটরি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের গ্রামে গ্রাম সংসদ যে মেম্বার রয়েছে সেই গ্রাম সংসদ মেম্বারের কাছে ফার্স্ট আপনি যাবেন, যাওয়ার পরে ওনার কাছ থেকে একটা আপনার নামে একটা সার্টিফিকেট নেবেন। সেই সার্টিফিকেটটি কিন্তু ম্যান্ডেটরি, ওই সার্টিফিকেট না দিলে কিন্তু কোনোভাবে কোনো সার্টিফিকেট আপনি আবেদন করতে পারবেন না। এরপর আপনি Aadhaar card, passport, driving licence এই সমস্ত বা রেশন কার্ড এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনি এই সার্টিফিকেটগুলো আবেদন করতে পারবেন। কিন্তু অবশ্যই ফার্স্ট যেটা জিনিস দরকার আপনার সেটা হচ্ছে গ্রাম সংসদ মেম্বারের কাছ থেকে, ওনার কাছ থেকে একটা সার্টিফিকেটের প্রয়োজন আপনার নাম দিয়ে। এরপরে ওইটা নেওয়ার পর এই যে দেখুন এখানে একটা টিকমার্ক অপশান রয়েছে, I would like to apply, এই অংশটা ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখুন প্রসিড বলে যে অপশানটা রয়েছে এই প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার সাথে সাথে দেখুন একটা অপশান আসবে, citizen corner, citizen sign up এবং এন্টার মোবাইল নাম্বার। দেখতেই পাচ্ছেন এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে জেনারেট ওটিপি এটাতে ক্লিক করবেন। করার সাথে সাথে একটা ওটিপি আসবে 6 সংখ্যার, সেই ওটিপিটা এখানে দেবেন। দেওয়ার পর অটোমেটিক আরেকটি নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। এই রকম দেখুন একটি নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। তো প্রথমেই দেখুন এখানে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টের নামটি দেবেন। এরপরে ব্লক, এখান থেকে আপনি যে ব্লকে বসবাস করছেন সেই ব্লকের নাম দেবেন। এরপরে এখান থেকে গ্রাম পঞ্চায়েতের নামটা সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখুন এই যে সংসদ যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। আপনার গ্রামে যে সংসদ রয়েছেন ওনার নাম কিন্তু এখানে শো হবে, যে নামে শো হবে সেই নামটা ক্লিক করবেন। বন্ধুরা, আপনি যে নামে সার্টিফিকেটটা নিচ্ছেন, যে সংসদের কাছ থেকে সার্টিফিকেট নিচ্ছেন সেই সংসদের নামটা কিন্তু এখানে সিলেক্ট করবেন, অন্য নাম ভুলেও সিলেক্ট করবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল হয়ে যাবে। আর এখানে কিছু করতে হবে না আপনাদের। এরপরে এখানে দেখুন অ্যাপ্লিক্যান্ট ডিটেলস রয়েছে, এখানে জেন্ডার আপনি মেল না ফিমেল লিখবেন, তারপরে অ্যাপ্লিক্যান্ট নেম, তো ওখানে যাই কিছু লিখুন না কেন এখানে দেখুন বাংলা সংশয় পেতে দয়া করে বাংলায় লিখুন। যদি আপনি সার্টিফিকেটটি বাংলায় পেতে চান তাহলে আপনার পুরো যে ডিটেলস আপনি লিখবেন, নাম, বাবার নাম, গ্রামের নাম, ঠিকানা, ডাকঘর, থানা, গ্রাম, পিন, এগুলো সব কিন্তু বাংলায় লিখবেন। আপনি ফোন থেকে সহজেই বাংলায় লিখতে পারেন। যদি আপনি কম্পিউটার থেকে লেখেন তাহলে অভ্র ডাউনলোড করে নেবেন, সেখান থেকে কিন্তু আপনি বাংলায় লিখতে পারবেন। এইভাবে আর যদি আপনি ইংলিশে পেতে চান তাহলে খুবই সহজ, এখানে অ্যাপ্লিক্যান্ট নাম লিখবেন, গার্জেন নাম লিখবেন, তারপরে এখানে আপনার গার্জেনের সঙ্গে সম্পর্ক কি, ফাদার, মাদার, সন, ডটার যা লিখবেন। লেখার পরে এখানে অ্যাড্রেস লিখবেন, পোস্ট অফিস লিখবেন, পুলিশ স্টেশন লিখবেন, ভিলেজ লিখবেন, এরপর পিনকোড দেবেন এবং ডেট অফ বার্থ দেবেন। জাস্ট কয়েকটা নর্মাল অ্যাপ্লিক্যান্ট ডিটেলস এখানে দিয়ে দিবেন। এরপরে দেখুন এখানে সার্টিফিকেট টাইপ, এখানে আপনি কোন সার্টিফিকেটটা ডাউনলোড করতে চাইছেন। বন্ধুরা এখানে দেখুন এই যে রেসিডেন্সি সার্টিফিকেটটা, এখানে টিকমার্কটা আছে, এটা আপনি তুলতে পারবেন না, এটা অটোমেটিক থাকবেই। এটা বাদ দিয়ে আপনি কোন সার্টিফিকেট চাইছেন, ধরুন আমি চাইছি যে এখানে ক্যারেক্টার সার্টিফিকেট, তো ক্যারেক্টার সার্টিফিকেট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার অটোমেটিক জেনারেট হবে, যেটা দিয়ে আপনি ওটিপি চেয়েছিলেন সেই নাম্বারটা অটোমেটিক এখানে শো হবে।
এরপরে আপনি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, এরপর আপনার ইমেলটা দিবেন, এরপরে সিলেক্ট ডকুমেন্ট। তো এখানে সিলেক্ট ডকুমেন্ট সংসদ মেম্বার সার্টিফিকেট, এটা অবশ্যই আপনি প্রথমে দেবেন, সংসদ মেম্বার সার্টিফিকেট দেবেন। দেওয়ার পরে এখানে ইউনিক আইডি, সংসদ মেম্বারের যে আইডি সেটা তো আপনি পাবেন না, ওখানে আপনি 1 2 3 4 যা হোক একটা লিখবেন, এখানে 1 2 3 4 লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপলোড ডকুমেন্ট বলে যে অপশানটা আছে ভালো করে দেখুন, এখানে চুজ ফাইল আছে, এখানে ক্লিক করে ওই সংসদ যে আপনাকে যে সার্টিফিকেটটা দিয়েছিল সেটা স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন, তবে 2 MB-র মধ্যে। এরপরে আসি আরেকটা, দেখুন সিলেক্ট ডকুমেন্ট রয়েছে, এখানে ক্লিক করে আপনি ভোটার কার্ড বা প্যান কার্ড দিতে পারেন। তো ভোটার কার্ড আমি সিলেক্ট করলাম, এখানে ভোটার কার্ডের আইডি নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর এখানে চুজ ফাইল যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে আপনার ওই ভোটার কার্ডটাকে স্ক্যান করে এখানে আপলোড করবেন। এরপরে আছে দেখুন আপলোড অ্যাপ্লিকেন্ট ফটো, মানে আপনার একটা ফটো যেটা 300 কেবির মধ্যে 200 কেবির মধ্যে হতে হবে, তো সেটা আর রেজুলেশন এখানে দেখে দিয়েছে 360 × 360 পিক্সেল, এখানে ক্লিক করে আপনার ছবিটা আপলোড করে দেবেন। সব ঠিকঠাক আছে কি না একবার ভালো করে ভেরিফাই করে নেবেন। করে নেওয়ার পর কিন্তু আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার এই পুরো আবেদনটি সাবমিট হয়ে যাবে এবং 2 থেকে 4 দিনের মধ্যেই আপনার পঞ্চায়েত অফিস থেকে যখন এই ফর্মটি ভেরিফাই করে দেবে অনলাইন থেকে, তখন আপনি ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই ওয়েবসাইট থেকে আপনি ফর্মটি ডাউনলোড করতে পারবেন। সো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি অনলাইনে পঞ্চায়েতের যে কোনো সার্টিফিকেট আপনি আবেদন করতে পারবেন। তো এইভাবে অনলাইন থেকে আবেদন করতে পারবেন। যদিও এই সিস্টেমটা এখনও ঠিকঠাকভাবে চালু হয়নি, তবে খুব শীঘ্রই এটি টেস্টিং সাইট রয়েছে, খুব শীঘ্রই এই সাইটটি কিন্তু ভালোভাবে চালু হয়ে যাবে। তো আপনাকে কষ্ট করে আর পঞ্চায়েত অফিসে যেতে হবে না, আপনি বাড়িতে বসেই পঞ্চায়েতের যে কোনো সার্টিফিকেট আপনি আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।